ব্রাদার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। তো এখন দেখতে পাচ্ছেন, এখন আছে হচ্ছে বিদ্যুতের উপকেন্দ্রে। বিদ্যুৎ সম্পর্কিত আপনাদের যে সমস্যাগুলো আছে আশা করি আলোচনার মধ্যে সমাধান করতে পারবো। যাদের যে কোনো সমস্যা আছে সবাই আমার সাথে শেয়ার করতে পারেন। আর যদি বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে হয় তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। লাইভে কোনো লোকজন নাই আসলে, বুঝলাম না ঘটনাটা কি, চ্যানেল কি শেষ হয়ে গেল নাকি? তু পেহেলি আরজু তু হি দাওয়া। এস কে সাব্বির ওয়াইটি, আসসালামু আলাইকুম ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? সাব্বির ভাই, আপনার বাসা কোথায়, কোথা থেকে দেখছেন? আমার বাসা তো রাজবাড়িতে ভাই। আপনার বাসা কোথায়, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্টস করবেন সবাই। Hi, hello.
কে কোথা থেকে দেখছেন সবাই একটু কমেন্টস করবেন। হাসিবুল ইসলাম ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই? আমি তো আছি খুব বিপদের মধ্যে ভাই, ইউটিউবের অডিয়েন্স এত কমে গেল কেন? নাকি আমার কোনো সমস্যা হলো চ্যানেলে, বুঝতেছি না কিছু। এটা কি আবার অসময়ে ফোন দেয় কে? ইউসুফ, হ্যালো ভাইজান। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? Binod Kumar, hello brother, hello, কি অবস্থা? carent bill বেশি উঠে কি জন্য? আপনার সম্ভাব্য কারণ কি বলে মনে হয়? আপনার কাছে তো মনে হয় যে এই কারণে বেশি হয়তো উঠতে পারে। কি কারণে আপনার মনে হয় যে carent bill বেশি উঠতেছে? আপনি বলেন যে কি কারণ, আপনার সম্ভাব্য কারণ কি বলে মনে হয়, তাহলে বলতে পারবো। জি ভালো থাকলে আলহামদুলিল্লাহ ভালো। এবার কি গরমের সময় loadshading হবে কিনা? সম্ভাবনা এখন বলা যাচ্ছে না কি যে হয়, তবে আশা করি যেভাবে চলতেছে, এখনো তো প্রচুর গরম পড়তেছে, এখন তো loadshading হচ্ছে না। দেখা যাক কতদিন চলে এভাবে, এটাই দেখার বিষয়। क्या हाल है? बहुत अच्छा, बहुत अच्छा। आपका क्या हाल है? आप किधर से बोल रही हो? आपका घर किधर है ब्रदर?
একটা ফ্যান আর একটা বাতি ছয়শো টাকা, খুব বেশি ওঠে ভাই, এত তো ওঠার কথা না। আপনার মিটারে কি কোনো প্রবলেম আছে নাকি? আপনার বিদ্যুৎ বিল অনেক কারণে বেশি আসতে পারে, এটার একটা দুইটা কারণ হয়তো হয় না, অনেক বেশি কারণ হয়। এবার loadshading হলেও কম হবে, হ্যাঁ সেটাই আশা করা যাচ্ছে, তাই হবে। আসসালামু আলাইকুম ভাই, কি খবর, কেমন আছেন, খাওয়া দাওয়া করছেন, আপনার বাড়ি কোথায়? বাবারে, এতগুলো প্রশ্ন একসাথে। ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের দোয়ায়। আমার বাসা রাজবাড়িতে। আর কিছু ভাইজান? রাজস্থান, রাজস্থান থেকে বিনোদ কুমার, বহুত बढ़िया, इंडिया का एक प्रदेश রাজস্থান। মনীষা খাতুন, আপনি কি বিদ্যুতের মন্ত্রী? আমি মন্ত্রী হইতে যাবো কেন ভাই? আমি বিদ্যুতের মন্ত্রী হইলে কি আপনাদের সাথে এরকম আড্ডা দিতাম? আচ্ছা ভাই, একটা কথা বুঝলাম না, তারা তো carent bill নেই, তাহলে দেশ গ্রামে আসলে carent bill নেই ঠিক আছে, carent উৎপাদন যখন কম করতে পারবে তখন পর্যাপ্ত carent থাকে না, যার কারণে loadshading হয়, বারবার carent নেয়। দুইবার মিটার চেঞ্জ করছেন, তাহলে আপনার মিটার হয়তো সঠিক আছে, আপনার ওয়ারিং চেক করে দেখতে পারেন একবার। आप कैसे हो? आप कैसे हो? बहुत अच्छा हो, बहुत अच्छा। आपका नाम क्या है? विनोद कुमार, क्या यही तुम्हारा नाम है? আব্দুর রহমান, হাই হ্যালো, আপনি বিয়া করছেন? আলহামদুলিল্লাহ। ভাই আমাকে লক্ষ্মীপুর জেলা carent থাকে না, এ কি সবসময় থাকে না নাকি? আসলে carent এর অভিযোগ পুরো বাংলাদেশেই, অভিযোগ শুধু একটাই, carent থাকে না, carent থাকে না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ইমন ভাই, কেমন আছেন? ভাই আপনার মোবাইল নাম্বারটা দেওয়া যাবে? আমার ডেসক্রিপশনে দেখেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওইখান থেকে মোবাইল নাম্বার যোগাযোগ করতে পারেন। ভাই যদি কোনো গোপন কথা বলে দিতেন। গোপন কথা কি ভাই?
নামাজ পড়লে এখানেই পড়তে হবে ভাইজান, মসজিদে যাওয়ার তো সুযোগ নেই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। এই যে আমাদের এখান থেকে carent যায়, এই carent কি আপনি নেন নাকি? না ভাই, আমি carent নেব কেন? হোয়াটসঅ্যাপ না চালাইলে নাম্বার কিভাবে দেওয়া যায় বলেন? আসসালামু আলাইকুম ভাই, আপনি কেমন আছেন? carent এর বিষয়ে আমার কিছু হালকা কথা ছিল। হ্যাঁ বলতে পারেন ভাই, carent এর যে কোনো কথা বলতে পারেন, সমস্যা নাই। ভাই আপনি একটু মোবাইল নাম্বারটা আপনার বলেন, লাইভের মধ্যে মোবাইল নাম্বার বললে পরে দেখা যাচ্ছে পরের দিন আমার ফোনের অবস্থা খারাপ হয়ে যাবে। তো যারা যারা আমার চ্যানেল নতুন আসছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং সুস্বাগতম। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বিদ্যুৎ সম্পর্কিত যে কোনো তথ্য পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। এই যে দেখেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, তা আপনি ফোন দেওয়ার দশ মিনিটের মধ্যে কি আমরা রোবট নাকি যে লোকজন পাঠাই দিব ভাই? ফোন দিছেন, বিষয়টা জানলাম, আমরা লোক পাঠাইতেছি। এত তাড়াহুড়া করলে কি হয় বলেন? হ্যাঁ পাঠাবো, কিন্তু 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 একটু সময় লাগবে বুঝছেন, আমাদের লোক আছে কর্ণপাড়া। হ্যাঁ হ্যাঁ, কর্ণপাড়াতে আইবে, যে গ্রুপ গাছে দিনের গ্রুপ, দিনের গ্রুপ যাবে না, যাবে রাত্রের গ্রুপ, সময় লাগবে বুঝছেন, একটু সময় লাগবে, একটু কষ্ট করেন। আসলে দশটা মিনিট carent না থাকলে মানে কি একটা অবস্থা। দশ মিনিট পনেরো মিনিট আগে একজন ফোন দিছে, ফোন দিয়ে অভিযোগ দিছে, তো অভিযোগটা আমার অভিযোগ গ্রুপে জানানো হয়েছে। এখন ওনারা আবার ফোন দিয়ে বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি, মনে হচ্ছে যে আমরা মানে একেবারে। তো যা হোক, আমাদের উপর ভরসা আছে দেখে ফোন দিছে। ভাই আমাদের বাড়ি ময়মনসিংহ ফুলপুর থানা, আমাদের এখানে বুঝিনি, কমেন্ট উপরে চলে গেছে, আবার কমেন্ট করুন। ভাই বিদ্যুতের loadshading এর খবর কি?
সাময়িক সমস্যার কারণে আন্তরিকভাবে দুঃখিত। একটা লোক সাব স্টেশনের বাইরে এসে ডাকতেছে, বলতেছে যে ভাই আমি বিল দিতে আসছি, ঠিক আছে ভাই কোথায় গেলেন আপনি? না ভাই বাইরে একটা লোক আসছিল, লোক এসে মানে দরজার উপরে ধাক্কা ধাক্কি করতেছে। তো ওইখানে গেলাম, বলতেছে ভাই বিদ্যুৎ বিল দিব। তা আমি বললাম বিদ্যুৎ বিল তো আর এখানে নেয় না, এখানে তো উপকেন্দ্র, বিদ্যুৎ বিল নেবে হচ্ছে অফিসে গেলে। তো চলে গেল। আমি বলছি আমাদের বাড়ি এসে ময়মনসিংহ ফুলপুর থানা, আমাদের এখানে একটা কারেন্টের খাম্বা আছে, গাঙ্গের সাথে আরেকবার পানি আসলেই ভাঙিয়া যাইবে। আরে ভাঙিয়া গেলে সমস্যা কি, ওইখানে বিদ্যুৎ অফিস আছে না, বিদ্যুৎ অফিসের লোক তো ওইখানে ওইটা দেখছে অবশ্যই, তো ওইটার ব্যবস্থা ওনারাই নিবে। আপনি আপনার বিদ্যুৎ অফিসে একবার ফোন দিয়ে ইনফর্ম করে রাখেন, সমস্যা শেষ। loadshading এর খবর কি? বিদ্যুতের loadshading হওয়ার আশঙ্কা কি গরমের মধ্যে আছে? এখন loadshading এর তো এভাবে মানে আশঙ্কা করা যায় না, ঠিক আছে, এইভাবে আশঙ্কা মানে আমরা করতে পারি না। এখন আমাদের আশঙ্কা যদি ভুল হয় তাহলে আবার আপনারা বলবেন যে আন্দাজে কথা বলছেন, আবার অনেক ঝামেলা আছে। আশঙ্কা আমাদের দ্বারা সম্ভব না, আমরা আশঙ্কা করলে ঝামেলা আছে, ঠিক আছে, আশঙ্কা আপনারা করেন। একটা জিনিস আমি কয়েকদিন যাবত খেয়াল করতেছি, আমার লাইভের মধ্যে অডিয়েন্স খুব কম আসতেছে। আসলে এটার কারণ কি এটা বুঝতেছি না, কি কারণে কম আসতেছে। ভাই বলেন তো আপনাদের কারেন্টের নাম কি? বুঝি নাই, কি কারেন্টের আবার কি নাম? আপনার কমেন্টটা বুঝি নাই, আবার একটু বোঝাই বলেন কি জিজ্ঞাসা করতেছেন আপনি। মানে এসিডিসি carent নাকি নাকি কোন বিষয়ে জিজ্ঞেস করতেছেন? সাধারণত carent দুইটা দুইটা নামে পরিচিত, এসি carent, ডিসি carent. এই যে দেখেন চমৎকার পরিবেশ।
জেল হবে না ফাঁসি হবে গো, আমার উকিলে তো কইল না। ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন দিল ম্যাজিস্ট্রেট শামসুল হক জামিন। আসসালামু আলাইকুম। কি দর্জিতে carent থাকবে না কে? দর্জি কোন জায়গা? ঈদগার মাঠে পশ্চিম ধারে বলতে যে ইসে নাকি আপনার গোপালপুরের সাইডে? কালকিনি ফোন দেন, কালকিনি। আমাদের এখান থেকে লাইন চালু আছে, ওরা আবার বন্ধ করছে কিনা? আচ্ছা, বাজারে carent থাকলে পরে আবার ওইখানে কোন জায়গা? পশ্চিম ধারে কোন জায়গা? হ্যাঁ হ্যাঁ, পশ্চিম সাইডে। তো ঈদগার মাঠের পশ্চিম সাইডে তো কালকিনি, কালকিনি বন্ধ করছে কিনা? আমাদের এখান থেকে সব চালু আছে ভাই, আমাদের এখানে কোনো বন্ধ নেই, ঠিক আছে? আপনি কালকিনি একটু ফোন দিয়ে খোঁজ দেন ওরা বন্ধ করছে কিনা।
বা আপনি যেখানে চাকরি করেন এই জায়গায় কি একবার এরকম ঘটনা ঘটছে যে কি টানা এক থেকে দুই দিন carent ছিল না, বিদ্যুৎ বড্ড বিদ্যুৎ বড্ড রাখার প্রয়োজন পড়ছিল? হ্যাঁ ভাই, এরকম হয়েছে আমার এখানে, একটানা দুই দিন carent ছিল না, এরকম হয়েছে। ঝড়ের মধ্যে হয়েছে, ঝড়ের মধ্যে। এই যে গত গত বছর যে ঝড় হইলো, আহ, মানে দুই দিন একটানা ঝড় হইলো না, ওই দুই দিন একটানা আমার এখানে বিদ্যুৎই ছিল না, টোটাল অন্ধকারে ছিলাম। ঠিক আছে। আমার পিছনের বাতিগুলো হচ্ছে এক একটা সিগন্যাল। এই আমি আপনাদের একটু ভালো মতো দেখাই। এই যে দেখেন, এটা এটা খেয়াল করেন, এটা হচ্ছে একটা ফিডার। এই ফিডারে এই যে দেখেন একটা মিটার, এই একটা মিটার, এটা হচ্ছে ভোল্ট মিটার, ঠিক আছে। আর এই যে দেখেন এইখানে আর একটা মিটার, এটা হচ্ছে আপনার কোন ফেজে কত ইউনিট বিদ্যুৎ যাচ্ছে সেটা ইন্ডিকেট করে। এটা আর কি আপনার মোবাইলের মতো এই যে বাটনগুলো দেখছেন, এটা টিপাটিপি করে সেটিং চেঞ্জ করা যায়, অনেক কাজ করা যায়। আর এটা হচ্ছে আপনার জেনুইন মিটার, কত ইউনিট বিদ্যুৎ সে পাস করতেছে সেটা এখান থেকে দেখা যায়। আর ওই যে ওই যে দেখেন উপরে যে কতগুলা বাতি আছে, এখানে নিচে দেখেন অনেকগুলা লেখা আছে, সার্কিট ব্রেকার অন, অন থাকলে পরে ওইটা জ্বলে থাকবে, তারপরে সার্কিট ব্রেকার অফ, তারপরে অটো ট্রিপ, এগুলো দেখেন সবগুলো এক একটা ইন্ডিকেটর, ঠিক আছে। এই সবগুলো এক একটা কাজের জিনিস, এখানে অকাজের কোনো জিনিস নাই, সবগুলোই কাজের।